আসসালামু আলাইকুম।
ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মতগণ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মাদ্রাসায় এসে দ্বীনি এলেম শিক্ষা করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। হাদিসের ভিতরে আছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যার মঙ্গল চান তাকে কি করেন? দ্বীনি ইলম শিক্ষা করার তৌফিক দেন। তো আল্লাহ আমাদেরকে ভালোবাসছেন বিধায় দ্বীনি ইলম শিক্ষার তৌফিক দিয়েছেন, ঠিক না? এই এলেমের গুরুত্ব আল্লাহ বোঝানোর জন্য বারবার বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ তার রাসূলকে বলছেন, হে নবী আপনি বলেন যারা জানে এবং তারা জানে না তারা কি সমান? সমান না। এবং এই গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ বলছেন, ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর ওয়ালা যিল্লু ওয়ালা হারুর। আল্লাহ তাআলা বলছেন যে হে নবী, এই যে দেখেন, ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, যে ব্যক্তি চোখে দেখে, যে ব্যক্তি চোখে দেখে আর যে ব্যক্তি চোখে দেখে না, দুজনে কি সমান? তার ভিতরে পার্থক্য অনেক। যে চোখে দেখে সে চলতে পারে, হাঁটতে পারে, একটা জিনিস ধরতে পারে, একজনের সাথে দেখে কথা বলতে পারে, ঠিক না? আর যে ব্যক্তি দেখে না সে হয়তো অনুভব করে যে আমার সামনে অমুকে আছে, হ্যাঁ, যদি তার হাতটা ধরা হয় তাহলে সে বুঝতে পারে যে আমার হাতটা অমুকে ধরছে, ঠিক না?
ঠিক যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে না বলা হয় যে তুমি আমি অমুক, ততক্ষণ পর্যন্ত অন্ধ ব্যক্তি বুঝতে পারে না, পারে? পারে না। আর ঠিক এলেম যতক্ষণ পর্যন্ত মানুষ না জানে ততক্ষণ পর্যন্ত সে বুঝতে পারে না যে আমি কি জানছি, ঠিক না? যে বলেন। এই জন্য আমরা যে এলেম শিখছি কার রহমত? জোরে বলেন, আল্লাহ পাকের রহমত ছাড়া কিছু হয়? আপনার আমার মতো হাজারো মানুষ, হাজারো মানুষ রাস্তায় আছে কি আছে না? এই যে আপনার বড় বড় লঞ্চ টার্মিনাল যে সমস্ত ঘাটগুলো আছে, তারপরে বাস স্ট্যান্ড, রেল স্টেশন, বিভিন্ন জায়গায় দেখবেন হাজারো পোলাপান আছে যারা বিভিন্ন ভাবে তারা তাদের জীবন সংগ্রহ করে, রিজিকের তালাশ করে, করে না? আপনাকে আমাকে আল্লাহ পাক ওই সমস্ত জায়গা থেকে সরাইয়া দ্বীনের কাজে আল্লাহ লাগায় রাখছে। শুকরিয়া আদায় করা দরকার কি দরকার না? আরো জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যারা আলেম, যারা কি আলেম, তারা আল্লাহকে বেশি ভয় করে। তারা আল্লাহকে কি করে? ভয় করে। কারা? আলেমরা। কারা ভয় করে? আলেমরা ভয় করে, কারণ আলেমরা আল্লাহ সম্বন্ধে জানে, রসুল সম্বন্ধে কথা বলতে হবে। আল্লাহ আলেমরা কি সম্বন্ধে জানে? আল্লাহ সম্বন্ধে, রসুল সম্বন্ধে, ফেরেশতা সম্বন্ধে, ভালো মন্দ সম্বন্ধে, পরকাল সম্বন্ধে, কবর সম্বন্ধে। যার কারণে আল্লাহ পাক আলেমদের কথা বলছে। আল্লাহ পাক বলছে কি, আলেমরা কি করে? আল্লাহকে বেশি ভয় করে। এখন আমরা কি আল্লাহকে ভয় করবো না করবো না? বলেন। আচ্ছা, আল্লাহ পাককে যদি আমরা ভয় করি, আল্লাহ পাকের সম্বন্ধে জানতে হবে না? আল্লাহ পাকের হাজারো গুণ আছে, হাজারো কি আছে? গুণ আছে। তার ভিতর থেকে আল্লাহ পাক একটা গুণ যেটা মানুষের ভিতরে থাকে, সেটা কি? ইলম। সেটা কি? আল্লাহ রাসূলকে বলছেন যে ওয়ামা উতিতুম মিন ইলমিন ইল্লা কালিল, যে হে রাসূল, আমার পৃথিবীতে যত জ্ঞান আছে, আল্লাহ পাকের যত জ্ঞান আছে, তার থেকে কিঞ্চিত পরিমাণ জ্ঞান আপনাকে আমি দিলাম। মিন ইলমিন ইল্লা কালিল, যে অল্প কিছু জ্ঞান আপনাকে দিচ্ছি। তা আল্লাহ পাক কত বড় জ্ঞানী, কত বড় জাননেওয়ালা, ঠিক না?
এই জন্য আল্লাহ সম্বন্ধে আমাদের জানতে হবে, ঠিক না? এই যে আল্লাহ পাক আমাদেরকে এখানে আনছেন, আনছেন না? ঠিক এই সময়, এই একই সময় বুদ্ধিজীবী কবরস্থানে কেউ কবরে যাইতেছে, ঠিক না? যে একই সময় কেউ পঙ্গু মেডিকেলে আর্তনাদ করতেছে, করতেছে না? ঠিক একই সময় হইতে পারে কোন ব্যক্তি জানও কবজ হইতেছে, হইতেছে না? আল্লাহ পাক যে আপনাকে আমাকে যে সুস্থ রাখছে, এই সুস্থতার নিয়ামত অনেক বড় নিয়ামত না? অনেক বড় নিয়ামত কিনা? সুস্থতার নিয়ামতে শুকরিয়া আদায় করা দরকার কি দরকার না? এই সুস্থতার নিয়ামত শুধু শুকরিয়া আদায় বলে না, সুস্থতার নিয়ামতে শুকরিয়া আদায় করতে হয় কাজের মাধ্যমে। কির মাধ্যমে? ইমান তিন জিনিসের নাম। কয় জিনিসের নাম? বলেন। মুখে স্বীকার করা, দিলে বিশ্বাস করা, কাজে পরিণত করা। ইমান কয় জিনিসের নাম? তিন জিনিসের নাম। মুখে স্বীকার করা, দিলে বিশ্বাস করা, আমলে পরিণত করা। এখন আমরা যে এলেম শিখছি, আমরা অনেকে হিফজখানা করি, করি না? অনেকে নুরানিতে করি, ঠিক না? সামনে কিতাব বিভাগে পড়বেন, বড় বড় আলেম হবেন, মুফতি হবেন, হাফেজ হবেন, ঠিক না? আপনি যতটুকু জানছেন, যতটুকু কি করছেন, শিখছেন, অতটুকু মানার দরকার আছে কি আছে না? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক প্রশ্ন করবেন, তুমি কি করছো? এখন একজন আলেম বলবেন যে আমি আলেম হইছি। হ্যাঁ, তুমি আলেম হইছো, ভালো কথা। তুমি আলেম, এলেম অনুযায়ী আমল করছো কিনা? যদি বলে আল্লাহ এলেম অনুযায়ী আমল করতে পারিনি, যাও জাহান্নামে চলে। এই জন্য এলেমেরও দরকার আছে, আমলের কি আছে? এলেমেরও কি আছে, আমলেরও কি আছে? এই জন্য এলেমও শিখতে হবে, আমলও করতে হবে। এলেমও শিখতে হবে, আমলও। আচ্ছা, আপনাদের একটা কথা বলি, আয়াতুল কুরসি বলে সওয়াব আছে কি আছে না? আছে। আমরা কয়জনে পড়ছি? একজনও পড়ি নাই। তাহলে এলেম অনুযায়ী আমল করা হয়েছে? সূরা মুলুক বললে সওয়াব আছে কি আছে না? শুধু সওয়াবই না, সূরা মুলুক যে ব্যক্তি পড়বে, সূরা মুলুক তার কবরে গার্ড এবং অনার দিবে। গার্ড অনার বোঝেন? যে তার কাছে কোনো আযাব ফিরতে পারবে না। জোরে বলেন, আমি চিন্তা করেন সুবহানাল্লাহ।
তার কাছে কোনো আযাব ফিরতে পারবে না। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে সূরা মুলুক তাকে সাক্ষী দিয়ে, আল্লাহ এই ব্যক্তি কিয়ামত দুনিয়াতে আমার কে তেলাওয়াত করছে, এই ব্যক্তি জান্নাতে না গেলে আমি আমার কোরআন শরীফ থেকে সরাই দাও, আমার কোরআন শরীফ থেকে কি দাও, সরাই দাও, আমার তেলাওয়াতকারী জান্নাতে যাবে না, এটা কোনোদিন হইতে পারে না। আল্লাহ পাক এই সূরা মুলুকের সুপারিশের কারণে আপনাকে আমাকে নাজাত দিয়ে, অথচ এই সূরা মুলুক আমরা পড়ি না। এই আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি যে ব্যক্তি পড়বে প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে, কোন নামাজের পরে? ফরজ নামাজের পরে যে ব্যক্তি পড়বে, আল্লাহ রাসূল বলেন ওই ব্যক্তির মৃত্যুটা শুধু বাধা। মৃত্যুটা কি? মৃত্যু শেষ ওই ব্যক্তি জান্নাত। মৃত্যু শেষ ওই ব্যক্তি কোথায়? জান্নাতের কথা বলে সুবহানাল্লাহ বলার দরকার নাই। তার মানে আপনাদের জান্নাতে যেতে মন চায় না? জান্নাতে যেতে মন চায়? এই জন্য আমল করবেন কি করবেন না? আরো বহুত আমল আছে যেগুলো আমরা জানি করি না। সূরা হাশরের শেষ তিন আয়াত আমরা পড়ছি কেউ? অনেকে পড়িনি, হয়তো দুই একজন পড়ছেন, বাকিরা পড়িনি। এই সূরা হাশরের শেষ তিন আয়াত পড়লে আপনি যদি মাগরিবের সময় পড়তেন, ফজর পর্যন্ত ফেরেশতারা আপনার জন্য দোয়া করতেন। কি দোয়া করতো জানেন? আল্লাহ তোমার এই ব্যক্তি সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করছে, অতি দ্রুত তার মাফ করে দাও। খালি এই দোয়া করতো, আল্লাহর মাফ করে দাও, আল্লাহর মাফ করে দাও, আল্লাহর মাফ করে দাও। মানে এক দোয়া চলতে থাকতে একবার ফজর পর্যন্ত। কি মনে করেন ফেরেশতাকে গুনাহ নাই আছে? জোরে বলেন, কথা বলেন না, ফেরেশতাদের গুনাহ আছে? ফেরেশতারা কোনো গুনাহ করে না, গুনাহ করার ইচ্ছাও করে না। ওই সমস্ত ফেরেশতারা যদি আপনার জন্য দোয়া করে, আপনার আমার জন্য সৌভাগ্য কিনা? আবার যদি ফজরের সময় পড়েন, মাগরিব পর্যন্ত দোয়া করবো। মাগরিব পর্যন্ত কি করবো? আল্লাহ না করুক এর ভিতরে যদি আপনি মারা যান, জান্নাত হয়ে মারা গেল। এই জন্য আমলগুলো করবেন কি করবেন না? এই জন্য এলেম শেখা, এই যে এলেম যে শিখছেন, এই এলেম শেখার পর কাজে পরিণত করা, বিশ্বাস করা, অন্তরে বিশ্বাস করা যে আমি এই আমলটা করার পর নাজাত পাবো ইনশাআল্লাহ। এই আমলটা করার পর কি পাবো? নাজাত পাবো, জান্নাত পাবো। এইটা বিশ্বাস করতে হবে। অনেকে আছে কি দোয়া করে, আমার দোয়া কবুল হবে না। আপনার দোয়া কবুল হবে না, আপনার দোয়া বাড়ি পর্যন্ত রেখে যাবে। আপনার দোয়া কই থাকবে? বাড়ি পর্যন্ত। আল্লাহ পাক সবার দোয়াই কবুল করে, মানুষ অনুসারে কারো দোয়া দুনিয়াতে দেয়, কারো দোয়া দুনিয়াতে কি এক আল্লাহওয়ালার কথা মনে পড়ে গেছে, বলবো? এক আল্লাহর বান্দা আল্লাহর কাছে 1 লাখ টাকা চাইছে। কত? জোরে বলেন। 1 লাখ টাকা চাইছে। উনি রাত্রিবেলা স্বপ্নে দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে। কি হয়ে গেছে? কিয়ামত কায়েম হয়ে গেছে। উনি সবাইকে আল্লাহ মাফ, মানে ওনার আল্লাহ মাফ করে দিচ্ছে, জান্নাতে গেছে। জান্নাতে যাওয়ার পরে দেখে কি ওনার বাড়িটা এত সুন্দর করে সাজায় রাখছে, হ্যাঁ সব জায়গায় খুব সুন্দর, কিন্তু এক জায়গায় একটু ফাঁকা, এক জায়গায় মানে আলো নাই। এখন ফেরেশতারা জিজ্ঞাসা করছে, সেই জায়গাটা কার? বলছে অমুকের। এই জায়গাটা ফাঁকা কেন? ভাই আল্লাহর কাছে উনি 1 লাখ টাকা চাইছিল, এই কারণে আল্লাহ ওনার দেয়। এইটা ওনারা কি করে নাই? দেয় নাই। এইটার বিনিময়ে দুনিয়াতে তাকে আল্লাহ 1 লাখ টাকা দিবে। উনি সাথে সাথে উঠাই দোয়া করে, আল্লাহ আমার 1 লাখ টাকার প্রয়োজন নাই, আল্লাহ আপনি আমার জান্নাতের ভিতরে ওই মোমবাতি দিয়ে দেন। এই জন্য কি করতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে বেশি বেশি। আল্লাহর কাছে কি করতে হবে? চাইতে হবে বেশি বেশি। আর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি বলতে হবে যে আল্লাহ তুমি আমাকে ভালো আলেম, ভালো হাফেজ, ভালো দ্বীনের একজন দায়ী বানাও। ভালো দ্বীনের একজন কি বানান? দায়ী বানাও। এখন ভালো দ্বীনের দায়ী আল্লাহ পাক বানাবে, আপনার আমার চেষ্টা করা লাগবে কি লাগবে না? জোরে বলেন, সবাই বলেন, লাগবে কি লাগবে না? আমরা তো সেই চেষ্টাই করি না। চেষ্টা করি? জোরে বলেন, চেষ্টা করি? যেমন মনে করেন আমরা কিরকম চেষ্টা করি, ক্লাসে আসি মূর্তির মতো, পড়ার কোনো ইচ্ছাই নাই, পড়ার কোনো কি নাই। অনেক মাদ্রাসায় এই সমস্যা, অনেক মাদ্রাসায় কি এই সমস্যা, পড়ার কোনো ইচ্ছা নাই, ওস্তাদরা লাগায় লাগায় পড়াইতেছে। দরকার ক্ষুধা হলো আমার, ভাত খাইলো আর একজন, এটা হইলো? কথা বলেন না, কি দরকার? জোরে বল, ক্ষুধা কার? ভাত খাইলেন আর একজন হলো। আমার ক্ষুধা আমাকেই খেতে হবে, ঠিক আমার পর আমাকেই পড়তে হবে। আকসার মাদ্রাসায় ওস্তাদরা বলে, এই বাবা জোরে করো, এই বাবা এটা করো না, এই বাবা ওইটা করো না। এগুলা বলার দ্বারা আপনি আমি সোচ্চার হই না, ঠিক হই না। আমি আমার কাজ করেই যাইতেছি, আমি আমার খেলা খেলতেছি, আমি ক্লাসে বসে দুষ্টুমি করতেছি। হ্যাঁ, এমনকি মাগরিবের নামাজের পর যেটা পড়ার সময়, সেই সময় আমরা কথা বলি। এই জন্য আমার আগে চেষ্টা করতে হবে। আমার কি করতে হবে? জোরে বলেন, আমার আগে চেষ্টা করতে হবে। যদি আমার চেষ্টা যদি না থাকে, উস্তাদরা হাজারো বার বলবে, কিন্তু আমার যদি চেষ্টা না থাকে আমি কিছু করতে পারবো? পারবো না। এই জন্য চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন, চেষ্টা করবেন কি করবেন না?
দ্বিতীয়, যেই পড়াটা আপনি পড়বেন, যেই পড়াটা কি আপনি পড়বেন, পড়াটা মনোযোগ সহকারে পড়বেন। যারা হেফজখানায় আছেন সবকটা খুব মনোযোগ সহকারে পড়বেন। এমন ভাবে পড়বেন যে আমার এখানে যদি এমনও কিছু হয়ে যায়, এখানে যদি আমার এমন কিছু হইতেছে, যদি আমাকে গুলিও করে, আমার পড়া থামবে না। আমার পড়া কি করবে না? থামবে না। পড়া প্রচুর মনোযোগ দিবেন। আমাদের মনোযোগের অভাব। পড়তেছি তো চিন্তা করতেছি পাবজিটা কিভাবে খেলবো, পড়তেছি চিন্তা করতেছি টিভিতে কিভাবে কি দেখা যায়, হ্যাঁ কোন কার্টুনটা দেখা যায়, হ্যাঁ কোনটার পরে কোনটা কি করবো, আসরের পরে কেমনে খেলবো, আজকে 6 একটা মারছি, কালকে কি করছি না করছি, মানে পড়ার ভিতরে এই চিন্তা। আপনি পড়তেছেন ঠিকই মূর্তি, কিন্তু আপনার চিন্তা কই? অনেক দূরে, অনেক দূরে চলে গেছে। এখন অনেক দূরে যদি চিন্তা থাকে তাহলে আপনি কি পড়ালেখা করতে পারবেন? চলে বলেন। এই জন্য আপনি যেই পড়াটা পড়বেন ওটার ভিতরেই মনে রাখতে হবে। ওটার ভিতরে কি হবে? ওটার ভিতরে মনে রাখতে হবে। এই জন্য ওলামায়ে কেরামরা বলেন, খেয়ালে আউলিয়া বেখেয়ালে দেউলিয়া। তুমি খেয়াল সহকারে মন সহকারে একবার পড়ো, 10 বারের থেকে বেশি লাভ হবে। আর যদি খেয়াল ছাড়া তুমি পড়বা না, হাজার বার পড়ো, পড়া মুখস্থ হয়। দেখো তোমার পাশে এক ছাত্র, উনি 2 পৃষ্ঠা সবক দেয়, একই টাইম একই সময় একসাথে পড়ছো, উনি 2 পৃষ্ঠা দেয়, তুমি আধা পৃষ্ঠাও পারো না। কেন পারো না? তার মানে তুমি সময় দিতে পারো না। তুমি সময়কে কি করতে পারো নাই? মূল্যায়ন করতে পারো নাই, তুমি মনোযোগ দাও নাই। এই জন্য আমরা সময়কে গুরুত্ব দিব, পড়ালেখায় মনোযোগ দিব। পড়ালেখায় কি দিব? মনোযোগ দিব। এখন দেখেন, আপনি যদি সবক মনোযোগ দিয়ে পড়েন, হ্যাঁ মানে আপনি যদি সবক মনোযোগ দিয়ে পড়েন, তাহলে সবক ভালো হলে সাত সবক ভালো, সাত সবক ভালো হলে আমুকটা ভালো, আমুকটা ভালো হলে পুরা পাড়া ভালো, পুরা পাড়া ভালো হলে পুরো কোরআন শিবিয়া, কোনো সমস্যা নাই। সমস্যা আছে? আপনি এক জায়গায় একটু গ্যাঞ্জাম করবেন, দেখবেন আপনার পুরা কোরআন শরীফ শেষ। পুরা কোরআন শরীফ কি? যারা নুরানি পড়েন, বইগুলা সুন্দর করে ভালো করে সুন্দর করে পড়ে পড়ে দেখে পড়বেন। আপনি যদি আজকে একটা হাদিস ভালো করে মুখস্থ করতে পারবেন, দেখবেন একটা হয়ে গেছে, তারপর একটা হয়ে গেছে, তারপর একটা হয়ে গেছে, এরকম দেখবেন পুরা 40টা হাদিস আমার মুখস্থ হয়ে গেছে। এখন পড়া মনোযোগ দিয়ে পড়তে হবে। পড়া কি দিয়ে পড়তে হবে? মনোযোগ দিয়ে পড়তে হবে। পড়া মনোযোগ দিয়ে পড়বেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন। আর 3 নম্বর আর একটা জিনিস প্রয়োজন। আর একটা জিনিস কি প্রয়োজন বলেন তো? কি? দোয়া। কি প্রয়োজন? কি প্রয়োজন? বেশি বেশি দোয়া করা। মুরব্বীদের কাছ থেকে দোয়া নেবেন, ওস্তাদদের কাছ থেকে দোয়া নেবেন, ঠিক না? নেবেন কি নেবেন না? মুরব্বীদের কাছ থেকে দোয়া নেবেন, ওস্তাদদের কাছ থেকে দোয়া নেবেন, এবং নিজে নিজেও দোয়া করেন।
নিজে নিজে যখন দোয়া করবেন, আপনারা কিন্তু দুষ্টুমি করতেছেন অনেকে দেখতেছি আমি, সোজা নিজে নিজে যখন দোয়া করবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে, উস্তাদের দোয়া কবুল করবে। আপনার চেষ্টা, দোয়া, মনোযোগ যখন এক থাকবে, আল্লাহ পাক আপনাকে জমানার যুগ শ্রেষ্ঠ আলেম বানায়। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য সময়কে কাজে লাগাইবেন কি লাগাইবেন না? বলেন, সময়কে কাজে লাগাইবেন কিনা? সবাই বলেন। আর একটা বিষয়, আমরা অনেকে নামাজের প্রতি অনেকে এহতেমাম, এহতেমাম বোঝেন, নামাজের গুরুত্ব সহকারে করি না। রুকু করছেন তো সেজদা ঠিক নাই, সেজদা করছেন তো উমক ঠিক নাই, এরকম না। নামাজ যত সুন্দর থাকবে আপনি সব ঠিক থাকবে, নামাজ যত খারাপ আপনি সব খারাপ। নামাজের সাথে বান্দার সাথে নামাজের ভিতরে আল্লাহ ডাইরেক্ট সম্পর্ক। কি সম্পর্ক? সরাসরি সম্পর্ক। এখন আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক ভালো না থাকে, দুনিয়ায় সারাদিন পড়লেও আপনি পারবেন? এই জন্য আল্লাহর সাথে সম্পর্ক ভালো রাখবেন কি রাখবেন না? আর বেশি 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 ওস্তাদদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে কবুল করে। হ্যাঁ, আপনারা আপনাদের মতো আমাদের মতো ছাত্ররা আছে যারা দুর্বল, আল্লাহ সকলকে সবল বানায় দিন, বলেন আমিন। আর যে হাদিসটা বলছি, আপনি দ্বীন ইয়াকফিকাল আমালুল কলিল, হাদিসের ভিতরে আল্লাহ তাআলা আছে যে তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। এই জন্য আমরা কিছু কিছু আমল করবো যেটা কন্টিনিউ, কিছু কিছু আমল করবো কি কোন সময়? সব সময় করবো। যেমন আয়াতুল কুরসির আমল সব সময় করবেন। আর এই যে সূরা মুলক, সূরা ওয়াকিয়া, হ্যাঁ সূরা হাশর, এগুলো সব সময় তেলাওয়াত করবেন। এর দ্বারা আপনার আমার জীবনের দ্বারা কি হবে? উন্নতি হবে, ঠিক না? আর যারা নুরানি মক্তবে পড়েন এরা বেশি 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 কি করবেন? যে সমস্ত সূরাগুলা পারেন, যে সমস্ত হাদিসগুলা পারেন, বেশি বেশি পড়বেন, এর দ্বারা চর্চা হবে। চেষ্টা করবেন আয়াতুল কুরসি শেখার জন্য, সূরা ইয়াসিন শেখার জন্য, এগুলো শেখার জন্য চেষ্টা করবেন। তো যদি আমরা এই সমস্ত কথাগুলো মানতে পারি, তাহলে আশা করা যায় আমাদের সফলতা অতি দ্রুত হবে, ঠিক না? আর যদি আমরা কথাগুলো না মানতে পারি, তাহলে আমাদের সফলতা খুব কষ্ট হবে। এই জন্য যত ওস্তাদরা আপনাদেরকে যেই দিক নির্দেশনা দিবে, এই দিক নির্দেশনা মানবেন কি মানবেন ইনশাআল্লাহ? জোরে বলেন। আমাদের ওস্তাদরা যা যা বলবে ওস্তাদের কথা মানবেন তো?
খবরদার ওস্তাদের সাথে বেয়াদবি করবেন না। ওস্তাদের সাথে কি করবেন না? বেয়াদবি করবেন না। ওস্তাদের সাথে বেয়াদবি করবেন না, মা বাবার সাথে বেয়াদবি করবেন না। মা বাবার সাথে কি করবেন না? বেয়াদবি। অনেকে আছে মা বাসায় যে বকাঝকা করে, বাসায় যায় কি করে? বকাঝকা করে, টাকা না দিলে আন্দোলন শুরু করে দেয়। এই জন্য এগুলো করবেন না। হ্যাঁ, আপনাকে আজকে দিতে পারেন, এক সময় দিবে, আজকে না কালকে দিবে। হ্যাঁ, একটা খাওয়ার চাইছেন, তৎক্ষণাৎ পাইলে পরে দিবে, কিন্তু এই জন্য বাবার সাথে বেয়াদবি করবেন না। আর আরেকটা কথা বলি, বলবো? আল্লাহ রাসূল বলছেন বেশি বেশি সালাম দিবেন, বেশি বেশি আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরে পরে বেশি বেশি সালাম দাও। আপনি যখন রাস্তা দিয়ে যাইবেন বেশি বেশি সালাম দিবেন, বেশি বেশি কি করবেন? সালামের দ্বারা মহব্বত বৃদ্ধি হয়। কি বৃদ্ধি হয়? মহব্বত বৃদ্ধি হয়। আপনি যখন একটা স্কুলের ছাত্ররা সালাম দিবেন, আপনি যখন একজন স্কুলের ছাত্ররা সালাম দিবেন, তখন উনি মনে করবে যে আসলে মাদ্রাসা অনেক ভালো, মাদ্রাসা ভালো শিক্ষা দেয়। আপনি একটা মুরব্বীকে সালাম দিবেন, তখন জিজ্ঞেস করবেন তুমি কোন মাদ্রাসা? আমি ওই মাদ্রাসা। দেখবেন আপনার দ্বারা একটা ছাত্র আসবে, ঠিক না? এই জন্য সবাই সালাম দিবেন ইনশাআল্লাহ, বেশি বেশি। রাস্তাঘাটে যাকেই দেখবেন তাকেই সালাম দিবেন।